হ্যালো, আসসালামু আলাইকুম। আমার ফেসবুক প্ল্যাটফর্মের সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন সবাই? আমি ভিডিওতে কেন আসছি হয়তো আপনাদের প্রশ্ন জাগতে পারে। উনি হচ্ছেন আমাদের বড় ভাই স্বপন ভাই। ওই স্বপন ভাইয়ের কাছে আসছি, অনেক দিন ধরে আসা হয় না, কারণ উনি হচ্ছেন ফেসবুকের একজন গুরু। সবসময় এই ফেসবুকে যে কোনো প্রবলেম, কোনো ফাংশন বা কোনো কিছু যদি প্রয়োজন পড়ে অবশ্য আমাদের স্বপন ভাইয়ের সাথে আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন। আর যারা সাভারে আছেন ওনার এখানে চলে আসবেন, সাভার অঙ্গ সংস্থা দোতলা ওনার মার্কেট দোকান। তো এই বড় ভাইয়ের কাছে আসলাম আজকে আমার মোবাইলটা নিয়ে। এই যে মোবাইলটা দেখতেছেন, মোবাইলের মধ্যে একটু প্রবলেম বা ফাংশন টাংশনগুলো একটু সেট আপ করার জন্য তাই বড় ভাইয়ের কাছে আসলাম। এই জন্য বড় ভাইয়ের কাছে একটু ক্যামেরা বন্দি হয়ে গেলাম। সবাই সবসময় সবার পাশে থাকবেন। আর আমার বড় ভাই কিন্তু এখন একজন স্টার সেন্টার, আর আপনারা তো জানেনই স্টার সেন্টারদেরকে আমরা একটু সম্মান বা একটু ভালোবাসা দিলে তারা আমাদের পাশে থাকবে বা আমাদের সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করে দিবে। তো বড় ভাইয়ের সাথে আপনারা কথা বলেন, বড় ভাই কাছে আসলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। স্টার সেন্টার শুধু আমি না, আমার চেয়ে বড়, তার কাছে কিন্তু আমি শিখছি স্টার সেন্টার। কারণ সে প্রথম স্টার দেওয়া আরম্ভ করছে সাভারে, তারপরে আমি শুরু করছি, তারপরে বাবু শুরু করছে, তারপরে শ্যামল, শ্যামল না শিমুল, শিমুল ভাই ই করছে।
শিমুল ভাই,
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আগামী ডিসেম্বরের 1 তারিখ পর্যন্ত একটু আমরা অপেক্ষা করতেছি ভালো ভালো একটা রেজাল্টের জন্য।
ইনশাল্লাহ,
জানুয়ারির 1 তারিখে ইনশাল্লাহ আমরা সফল হবই।
ইনশাল্লাহ।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিতেছি। আল্লাহ হাফিজ, বাই বাই।